নীলফামারী ডোমারে বার্ষিক উন্নয়ন তহবিল এডিপির আওতায় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে তিনতলা ভিত বিশিষ্ট উপজেলা স্কাউট ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বাংলাদেশ স্কাউট ডোমার উপজেলার আয়োজনে এবং পৌরসভার বাস্তবায়নে রোববার সকাল এগারোটায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে স্কাউট এবং গার্লস গাইড সদস্যদের কুচকাওয়াজ এবং সম্মাননা প্রদানের মধ্য দিয়ে কর্মসূচির শুভ সূচনা করা হয়।
প্রধান অতিথি স্কাউট সালাম জানাবে। স্কাউট সালাম।
তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো, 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 করো।
এতে প্রধান অতিথি হিসাবে নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নাইরুজ্জামান।
রব্বুল আলামিন, আমাদের এই দেশকে কবুল ও মঞ্জুর করে নাও, দেশের কল্যাণে সকল সকলকে কাজ করার তৌফিক দাও।
পরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে এক আলোচনা সভায় মিলিত হয়। স্কাউট শিক্ষক হারুন রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
তো এর সাথে সাথে আমাদের ডিসি স্যার যেমন জেলা পরিষদ থেকে ইতিমধ্যে একটা অনুদান দিয়েছেন, আমাদের উপজেলা পরিষদের অনুদান, আপনাদের সকলের চাঁদা, এটা দিয়ে বাকি কাজটুকু শেষ হবে। আর আশা করছি যে যেভাবে আমরা এগোচ্ছি, হ্যাঁ, এটি একটি নান্দনিক এবং আইকনিক একটি বিল্ডিং হবে এবং সারা বাংলাদেশের মধ্যে একটি মানে একটা নিদর্শন হয়ে থাকবে এটা।
এ সময় অতিথি হিসাবে উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, উপজেলা জামাতের সাবেক সেক্রেটারি হাফেজ আব্দুল হক, ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রবিউল আলম, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোস্তাফিজুর রহমান প্রমুখ বক্তব্য রাখেন।
আজকে এই অনুষ্ঠানটা তো স্মরণীয় এই জন্য যে এই অনুষ্ঠানের মধ্যে নির্ধারিত হয়ে গেল যে এই জায়গাতেই আমাদের ভবনটুকুই হচ্ছে এবং আমাদের একটা স্থান হলো, তাই না? সবাই আসবে এখানে, এই এখান থেকে তাদের পরিকল্পনাগুলো হবে, অন্য জায়গায় যেতে হবে না। আমাদের এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং আমাদের যারা স্কাউটের নেতৃবৃন্দ আছেন, সবাই এখানে সহযোগিতা করে আমরা একটি পূর্ণাঙ্গ ভবন আমরা চাই এবং সেই ভবন থেকে ভালো ভালো মানুষ গড়বে এবং তারা দেশকে নেতৃত্ব দেবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনুষ্ঠানে নির্বাহী কমিটির সকল সদস্য, প্রধান শিক্ষক, ইউনিট লিডার এবং স্কাউট কাব দলের সদস্যগণ উপস্থিত ছিলেন। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।